আরে এই ডেলিভারি ম্যান দেখি পুরাই অন্যরকম। আরে আপনি তো অনেক ভালো ডেলিভারি দিতে পারেন। হ্যাঁ হ্যাঁ, এইভাবেই ডেলিভারি দিয়ে যান।
এতদিন তো নকল জিনিসের কাজ চালাইছেন, আর এখন তো আসল জিনিস। কথা কই না, নেন।
আরে কি একটা অবস্থা! আমি যে অনলাইন থেকে এটা অর্ডার করছি, কিন্তু এরকম গোপন জিনিস অর্ডার করলাম, বাড়ি ভর্তি আত্মীয় স্বজন, সবাই দেখে ফেলবে, সেই ভয়ে ঠিকানা দিলাম এই বাগানের। কিন্তু ডেলিভারি ম্যান এখনো আসছে না কেন এটা নিয়ে? কখন?
এই যে ম্যাডাম, আমি আইছি। একটা জিনিস বুঝলাম না ম্যাডাম, কত লোকে ডেলিভারি নেয় রাস্তাঘাটে, আমি মানছি ওই জিনিসটা একটু সতর্কভাবে নেওয়া লাগে, কিন্তু তাই বলে আপনি জঙ্গলের মধ্যে এই জিনিসটা নেবেন?
আরে ভাই চুপ করেন না, আপনি আমার বিষয়টা কি বুঝবেন? আমার বাড়ি ভর্তি লোকজন, আত্মীয় স্বজন আসছে। আরে এই জন্যই তো এই জঙ্গলের ঠিকানা দিছি আপনাকে। আচ্ছা, কেউ দেখেনি তো আপনাকে আসতে?
না, তা কেউ দেখে নাই, কিন্তু ম্যাডাম একটা সমস্যা আছে।
আমার ওইটা এনেছেন?
ওইটাই তো সমস্যা।
কিসের সমস্যা?
কারণ এই জিনিসগুলোর এখন এত পরিমাণ চাহিদা বাড়ছে যা বলার মতো না। আর আমি তো ডেলিভারি ম্যান, আমার তো দেখলেই বোঝা যায়। এই যে আইতাছি, এই যে আপনাদের বাড়ির সামনে একটা মেয়ে ধরিয়া লাইলো।
হ্যাঁ, তারপর?
কয় ভাই আপনার কাছে আছে? আমি কই আপা আমার কাছে একটাই আছে। হে কিছুতেই মানতাছে না, কয় ওইটাই দেওয়া লাগবো। এখন কি করি, হাত ধরলাম পা ধরলাম না, হে আরো তার চেয়ে ডাবল আমার হাত পা ধরে জিনিসটা নিয়ে নিল, বুঝছেন?
আরে এখন কি হবে? এখন আমি আমার কাজটা কি দিয়ে করব? আরে আপনাকে তো রাগ উঠতেছে। এই একটা উপায় বলেন, আমার মাথা ঠিক নেই, তাড়াতাড়ি বলেন।
এখন উপায় আমি আপা জানি যে এই জিনিসগুলো মানুষের বেশি দরকার হয়, আর এই জিনিসগুলো না পেলে তার একটু বিকল্প খোঁজে। এই জন্য আমি বুঝছে না, এই যে আপা দেখেন, এই যে এই জিনিসটা নিয়ে এসেছি।
এই বেগুন আপনি নামান, এই বেগুনের কাহিনী আছে।
ওই কাহিনীটা কি একটু কইবেন?
গত পরশুদিন আমার শরীরে পুরা উত্তেজনা, পরে এইটা দিয়ে আমি ওইটা করতেছিলাম, হবে হবে, হচ্ছে, হয়ে গেছে, সেই মুহূর্তে এটা ঠাস
হ্যাঁ, পরে হ্যাঁ, পরে হ্যাঁ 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 হ্যাঁ, মানে এই ঠাস করে অর্ধেক কি ভিতরে রয়েছিল না ওটা বাইরে হয়েছিল?
উড়ে গেছে, ভেঙে গেছে। আর শুনেন, এই জন্য এখন এটাকে আমি দেখতে পারি না।
ও
এখন আমি কি করি?
আসলে ম্যাডাম আমি আরো বিকল্পভাবে এই বেগুনটা নিয়ে এসেছি, তো এখন আপনি যদি বেগুন দিয়ে কাজ না করেন তাহলে তো কোনো উপায় নাই ম্যাডাম।
আরে দূর ভাই, এটা ছাড়া অন্য কোনো অপশন থাকলে বলেন, আমি ফিলিংসে আছি বুঝছেন, আমার ভালো লাগতেছে না কোনো কিছু।
অন্য কোনো অপশন আমি তো পাইতাছি না। কি দেখেন ম্যাডাম?
আরে বাস, অপশন তো আমার কাছেই আছে।
কি অপশন?
কেন, এই যে আপনি
আমি কি করুম?
আপনি কি করবেন? তেমন কিছুই না, যেটা ওইটা দিয়ে করতাম ওই কাজটা আপনি করে দিবেন।
দেখেন ম্যাডাম, আপনি যা কইতাছেন আসলে আচ্ছা আমি রাজি।
মেনে নিন, মেনে নিন, দারুণ অফার, বিগ অফার। এরকম অফার আসলে মেনে নিতে হয়। আরে শোনেন না, এতে তো আপনিও মজা পাবেন, আমিও মজা পাবো, বুঝেন না কেন?
হ্যাঁ হ্যাঁ, আমি বললাম তো আমি রাজি, কারণ কাস্টমার যেমন চাইবে আমাদের তেমন দিতে হইবে।
তেমনই আপনারা ডেলিভারি দিবেন।
হ্যাঁ, তাহলে কাজ কি কোন জায়গায় করবেন?
শুনেন, কাজ না, আপনি তো ডেলিভারি ম্যান, এখন আপনি যেটা করবেন, আপনি এটাও ডেলিভারি দিবেন, ঠিক আছে?
ঠিক আছে।
এটাকে কাজ বলেন, এটাকে ডেলিভারি বলে।
হ্যাঁ ম্যাডাম, একটা ব্যাগটা ওইদিকে রাখি, একটা কাম করি,
রাখেন আপনার ব্যাগ। আচ্ছা, এটা কি করবেন? এটা তো সরান, এটা ওই দিকে রাখেন।
হ্যাঁ এটা এইদিকে রাখি। ম্যাডাম আগে আমার নিচের জিনিসটা দেখেন তো আপনার চলে কি না। হ্যাঁ
আরে বাস, একদম পারফেক্ট। চলবে না মানে?
বুঝতে পারছি।
ওদিকে না, এখানেই।
তাহলে দাঁড়া দাঁড়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত কিছু সময় নেই, পিছনে ময়লা আবর্জনা। আরে চলেন।
আচ্ছা না না এই জায়গায় বেশি দূর যাবেন, পাটা একটু ফাঁক করেন, আবার অন্য জায়গায় ডেলিভারি দিতে হবে তো পা একটু ফাঁক করেন।
আচ্ছা ঠিক আছে, এখানে।
হ্যাঁ আরে কথা কয় না।
এটা কোনো কথা নাকি? আরে এই ডেলিভারি ম্যান দেখি পুরাই অন্যরকম। আরে আপনি তো অনেক ভালো ডেলিভারি দিতে পারেন। হ্যাঁ হ্যাঁ, এইভাবেই ডেলিভারি দিয়ে যান।
হ্যাঁ ম্যাডাম, ডেলিভারি ম্যান তো ভালোই হইব, কারণ আসল জিনিস দিতেছি না। এতদিন তো নকল জিনিসের কাজ চালাইছেন, আর এখন তো আসল জিনিস। কথা কয় না, নেন
আরে ডেলিভারি ম্যান, আপনি তো পুরো সবকিছু সহই দিয়ে দিলেন। উঠুন এবার।
ম্যাডাম।
কি
তাহলে তো আপনারা খুশি করেছে তাই না?
খুশি তো করছেন, এখন তো আরেকটা আপনার ডেলিভারি বেড়ে গেল।
হ্যাঁ এই যে সবসময় এটা দেওয়া নাকি,
কি সেটা জানেন? বুঝলেন কি করে যে সব সময়?
কারণ আমাদের অভিজ্ঞতা আছে। এই যে খালি আপনি না, আপনার মতো অনেকে আছে যে ভাবি দেখা যায় বয়সে চাচি নানি দাদি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চুপ করেন চুপ করেন, এত কিছু শুনতে চাচ্ছি না।
হ্যাঁ
আমি এখন যাই, আমার ডেলিভারি ও টাকা তো পেমেন্ট করেই দিয়েছি। ওকে ওকে।
টাকা পেমেন্ট করছেন, কিন্তু এখন যে নগদ কাজটা করলাম, যাক পেমেন্ট না করলে কোনো সমস্যা নাই, যে জিনিস খাওয়াইছে এন জিভের মধ্যে লাগিয়ে রয়েছে।